ঈদ ঈদ ভাইব আসতেছে। এদিকে কলাভবনের দিকে যেরকম একটা আমেজ, আমরা সায়েন্স ডিপার্টমেন্টের ওখানে আসলে কিছুই হয় না। তো আজকে আমরা বান্ধবীর মধ্যে জাস্ট ঘুরতে আসছি দেখার জন্য। আমরা ফার্স্ট ইয়ার, আমরা জানি না ডাকসু কী জিনিস, আমরা এখন বুঝতেছি ভার্সিটিতে আসার পর যে ডাকসু আসলে একটা নির্বাচন, এভাবে আমরা প্রার্থী থেকে নির্বাচন করবো, আমাদের জন্য কাজ করবে তারা। তো আসলে আমরা আজকে দেখতে আসি যে কেমন হয়। তো এখানে এসে তো একদম পুরা সেই মানে ছোটোবেলার মতো ঈদ কার্ড পাচ্ছি এরকম একটা ফিল হচ্ছে। সবাই আসতেছে, দিচ্ছে, সালাম করতেছে, বা চাচ্ছে, দোয়া চাচ্ছে, খুব ভালো লাগতেছে বিষয়টা, এই আর কি।
আর ভোট দেওয়ার ক্ষেত্রে আসলে কি কি দেখবেন বা কাকে নির্বাচন করবেন ভোট দেওয়ার ক্ষেত্রে?
সবার ইশতেহারগুলো দেখলাম, তো আসলে সবাই তো মানে ভোট চাওয়ার জন্য বলবে যে আমি এটা করবো ওটা করবো। এখন তার মধ্যে থেকে বিবেচনা করতে হবে। অনেকগুলা ব্যালট পাইছি, তো ওগুলা হচ্ছে এখন বাড়ি যাই দেখবো যে কাকে ভোট দেওয়া যায়, কার ইশতেহার কেমন বা কার ব্যাকগ্রাউন্ড কেমন। যেহেতু আমরা নতুন, তো ওই চেক টেক করে দেওয়ার লাগবে, ভোট তো আর নষ্ট করা যায় না।
আর যারা ক্ষমতায় আসবে তাদের থেকে এই মুহূর্তে কি প্রত্যাশা করছেন?
একটা নিরাপদ ক্যাম্পাস, নারীদের জন্য নিরাপত্তা, খাওয়ার মান উন্নয়ন, আর আদার যে সমস্যাগুলো আছে এগুলো একটু চাই যেন ঠিকঠাক হয় আর কি। আসলে এই বিষয়ে মনে হয় একটু স্ট্রিক্ট হওয়া দরকার ছিল, যেহেতু এটা আমাদের ভার্সিটির বিষয়, এটা এমন না যে জাতীয় নির্বাচন যে যে আসবে ভোট দিবে বা ভোট চাবে, এটা তো হয় না। যেহেতু এটা আমাদের ভার্সিটির বিষয়, তো আমাদের এটা মানে ভার্সিটির ভিতরে হওয়া উচিত ছিল, একটু বেশি নিরাপত্তা হয়তো বা দেওয়া উচিত ছিল যে হচ্ছে যেহেতু ভার্সিটির স্টুডেন্ট ওরা ভোট চাচ্ছে, ভোটটা যেন ওরাই চাইতে পারে, এরকম একটা বিষয় হয়তো বা খেয়াল রাখা উচিত ছিল। যেহেতু আজকে লাস্ট দিন প্রচারণার, তো এটা নিয়ে আসলে আর কিছু বলার নাই, লাস্ট দিন আর কি বলবে, সবাই ভোট চাচ্ছে, দোয়া চাচ্ছে, এই তো চলতেছেই।
আমরা দেখতেছি যে অনেক ছাত্রছাত্রীর পরিবারের কাছে গ্রাম থেকে প্রেশার ক্রিয়েট করছে, আপনার পরিবারকে কেন এই ধরনের প্রেশার ক্রিয়েট ক্রিয়েট করছে কিনা যে একটা দলকে ভোট দেওয়ার জন্য?
না না, আমার ফ্যামিলিতে এরকম কিছু বলা হয়নি। সো আমি ফার্স্টে ভোট দিতে চাচ্ছিলাম না, তো আব্বু বলতেছিল ফার্স্ট টাইম ঢাকা ভার্সিটিতে গেছো, ভোট দিবা, তোমার অধিকার, তুমি নিজে চুজ করবে যে তুমি কাকে চাও, সো এই জন্য ভোট দিব। ফার্স্টে ভাবছিলাম দিব না, বাট এখানে এসে মনে হচ্ছে হ্যাঁ ভোট দেওয়া উচিত, ঢাবিয়ান এটা আমার অধিকার, ভালো লাগতেছে বিষয়টা।
এখানে সবচেয়ে জনপ্রিয়তা কার?
আসলে এটা বলা উচিত হবে না একটা দলকে নিয়ে বলা। দেখতেছি যে হচ্ছে বিভিন্ন প্রার্থীরা চাচ্ছে ভোট, সবাই কারো কারো জনপ্রিয়তা বেশি, কারো একটু কম, দেখা যাক কে জিতে, মানে কার পক্ষে ভোটটা যায়, এই আর কি।
আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে সাদিক কাইয়ুমের নামটা একটু বেশি শোনা যাচ্ছে, এটা কি সত্য সত্যি কিনা এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
আপনিও সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমিও সেটাই দেখছি। সো আমিও দেখতেছি যে হ্যাঁ ভাইয়া জনপ্রিয়তা ভালোই দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়, কে জিতে, কার জনপ্রিয়তা শেষ পর্যন্ত যায়।